বাধ্য স্বামীর মতন আমার হাজব্যান্ড। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি।
সারাদিন আজকে তো বাঁচি গেছি আমি তাও।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে আমি সকাল 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং সেটা তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। তো চলো দেখো তোমাদের দাদাভাই কি করছে, প্রথমেই দেখিয়ে দিই একটু। দেখো দাঁড়াও, ফোকাসটা একটু ভালো করে করছি। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই কি করছে? তো আমি বলেছি যে তুমি তো এতদিন পর পর বাড়িতে আসো, তা বউকে তো একটু সাহায্য করতে পারো, তাই না? তো তাই দেখো বাধ্য স্বামীর মতন আমার হাজব্যান্ড এখন, কালকে বৃষ্টি হয়েছে যেহেতু বারান্দাটা প্রচুর নোংরা ছিল, তো আমি একটু মোবাইলে কাজ করছিলাম, তো তাই তোমাদের দাদাভাই এই তো একটু আর কি বারান্দাটা পুরো পরিষ্কার করে দিচ্ছে, না হলে আমার হয়তো করতে লাগতো। তুমি কিছু বলতে চাও?
হুম,
কিছু বলতে চাও? একটু বার্তা দাও সবাইকে, স্বামী মানে স্বামীর কি কি দায়িত্ব হওয়া উচিত, কি কি করা উচিত।
বউকে হেল্প করা উচিত,
হ্যাঁ
কিন্তু সকাল সকাল বউয়ের কথা আমি ভাবলাম যে শুনি একটু, কথা তো শুনি না বেশি, তাই শুনতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
তো বউ আমাকে এটা অর্ডার দিল, একটু পরে কাপড় ধুতে বললো।
হ্যাঁ।
হ্যাঁ, এতটা তো ঠিক না আবার। হ্যাঁ, অন্যায়।
অন্যায় না, দেখো আমি বলি আর কি যে প্রত্যেকটা স্ত্রী তার স্বামী মানে স্বামীকে এরকমই কেয়ারিং একটা হাজবেন্ড চায়, আশা করে, কিন্তু সব স্ত্রীরা পায় না। হ্যাঁ, তো আমি পেয়েছি আবার পাইনি, আমি মাঝামাঝি বলবো, কারণ আমি অনেক স্বামীকে দেখি আমার স্বামীর থেকেও বেশি। তো যাই হোক, তাদের কপাল আরও বেশি ভালো, আমার কপাল একটু ভালো আর কি। হ্যাঁ, আর আমার স্বামী হচ্ছে লজ্জা পায়।
হুম।
এই তো হয়তো এখানে কাজবাজ করছে, কেউ এসে বলবে যে বউয়ের কাজ করছিস বা বউয়ের কথা ধরছিস। আমার স্বামী হচ্ছে এটাতে প্রচুর ভয় পায়। আবার ঠিক কইছো। তো আমি আবার ওকে বলি, দেখো তুমি বউকে চার দেওয়ালে ভালোবাসো, কিন্তু যেটা চার দেওয়ালে ভালোবাসো সেটা যদি তুমি প্রকাশ্যে করো আর কি, তাহলে মানুষ তোমাকে দেখে ইন্সপায়ার হবে। অনেক এরকম আছে হাজবেন্ডরা যে বউয়ের একদমই কদর করে না, বউকে একদমই সম্মান দেয় না, বা বউয়ের একদমই কথা ধরে না, তাহলে সেই বউটা কি ভালো আছে? সেই তার স্বামীর সংসার করে কোনোদিনও না। তো দেখো অনেককে দেখে অনেক ইন্সপায়ার হয়। তো তুমি যদি আজকে লজ্জাটা ভেঙে যদি এরকমটা করো, বা আমি যদি ভিডিও করে ছাড়ি, এটা কিন্তু মানে ভিডিও ছাড়লে যে আমার বরের অসম্মান হবে সেটা কিন্তু একদমই না। তো এরকম সমাজে বার্তা দেওয়া যে এরকমও মানে স্বামীদের করা উচিত, বউকে মাঝে মাঝে একটু হেল্প করা, তাই না? তাই না সোনা?
হ্যাঁ হুম হুম
হ্যাঁ একদম একদম কোথায় দেখা
আকাশের যদি মনমরা থাকে তাহলে নিজেদেরও মনমরা থাকে। তো এই তো আকাশের অবস্থা খুব খারাপ।
ঠিক হয়ে গেল।
আমি মাথার মধ্যে তেল দিছি শ্যাম্পু করবো বলে। তো আমার হচ্ছে কাকুর কালকে শ্রাদ্ধ, আজকে হচ্ছে খেউড় বলে। শ্রাদ্ধের আগের দিন আমাদের খেউড় হয় বলতে ভাইয়ের আর কি মাথা নাড়িয়ে হবে, মা মানে সবাই কাকি জেঠিরা আর কি সবাই ওরা হচ্ছে ইয়ে করবে, মানে শ্যাম্পু করবে, আর শ্যাম্পু ট্যাম্পু করে রাখবে। কাল থেকে সিঁদুর, এতদিন কিন্তু 13 দিন কিন্তু কেউ সিঁদুর টিঁদুর দেয়নি, চুল টুল আঁচড়ায়নি আর কি। তো মানে গায়ে তেল টেল লাগায়নি, ক্রিম টিম লাগায়নি। তো আজকে থেকে ওরা শ্যাম্পু ট্যাম্পু করবে, কাল থেকে কিন্তু সবাই আর কি তেল ঠেল সিঁদুর টিঁদুর সবাই দেবে, মানে সবাই আর কি।
গাড়ি মুসিও লাভ নাই, বৃষ্টি এসে ওই প্লাস্টিক কি নোংরা
তো আজকে হচ্ছে খেউর সেটারই তো বাড়ি যাব ভাবছি।
ছোট প্লাস্টিক এখানে ইয়ে দিলে হয়ে গেলে
তো আকাশের পরিস্থিতি একদমই ভালো না। আর এই যে তোমাদের দাদাভাই গাড়িটা পরিষ্কার করছে।
গাড়িটা এখন অর্ডার দিলেই হয়নি, কয়দিন আগে আসিনি
তো দেখা যাক, আমি হচ্ছে স্নান করব এখন, তারপরে দেখি।
লম্বা না। আমি
তো দেখো তোমাদের দাদাভাইকে আমি কি করে খাওয়াচ্ছি বলো, কও।
থালটা দেখো। ওটসের খিচুড়ি,
তো আজকে সবজি সবজি কিচ্ছু দিইনি, আজকে একদম নর্মাল করছি।
পেঁয়াজটা দিয়ে খেয়ে দিও, পেঁয়াজটা দিয়ে ভালো লাগে।
হ্যাঁ যাই হোক, ওইটাই খাওয়া দাওয়া করার পর দেখো আমরা দুজন এখন বেরিয়ে পড়বো। আর যাব হচ্ছে বাবার বাড়িতে। আজকে হচ্ছে বললামই তো খেউর আছে, তো যাই দেখি, কাল তো শ্রাদ্ধ, সবাই আত্মীয় স্বজনরা আসবে। আর আমি হয়তো তোমাদের দাদাভাই যদি বাড়িতে না থাকতো হয়তো বা আমি ওখানেই থাকতাম, কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে আছে আর আমাদের অনেক কাজ বাজ আছে আর কি, তার জন্য আমরাও মানে সেভাবে গিয়ে ওখানে থাকতে পারছি না। এখানে দেখো আমরা এসেছি তোমাদের দাদাভাইয়ের মামার বাড়িতে। এখানেও তো দুদিন পরে বিয়ে, মানে আমাদের শ্রাদ্ধ শেষ হওয়ার কয়েকদিন পরেই কিন্তু এখানে বিয়ে স্টার্ট। তো কিছু দরকারের জন্য এসেছিলাম আর কি মামা শ্বশুরের বাড়িতে। সো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি।
দেখি
আর এই তো তোমাদের দাদাভাই খাচ্ছে তরমুজ, আর এটা দেওর। তো আমাদের ঘরের একটা ফ্যান হয়ে দেখো, এই ফ্যান তো মানে ঘোরেই না, এই ফ্যান এই যে এমন করে ঘোরে, তো এই দেওর পারে আর কি। তো ওকে ওই জন্যই নিয়ে আসছি ফ্যানগুলো ঠিক করার জন্য, কারণ আত্মীয় স্বজনরা অনেক আসছে, কালকে আবার আসবে। এত গরমে ফ্যান ছাড়া কি থাকা যায় বলো? আর আমরাও আসবো কালকে। তো এই ঘরে আর কি আমাদের, আমার ঘর আর কি, তো ঘরের তো ফ্যান নাই, তো ফ্যানটা আজকে সেট করবো। একটা ফ্যান নতুন কিনে আনবে, আনার পরে এই মানে ঘরে আর কি দেখি কয়দিন, দুদিন তিন দিন তো থাকতেই হবে, তো তার জন্যই আর কি ফ্যানটা সেট করব।
বেশি বিক্রি হবে। আর একটা দানা তো হওয়া না যে বিক্রি করে চাকরি দেয়। হ্যাঁ, আমি তো কোথায় পাচ্ছি।
আর কি, আর এই দেখো মা কিসের ফাল দিব।
কি তো ফালকে উষসীর ঘরে কত গাছ।
ওই যে দেখো ওই যে কাঁঠাল, কাঁঠাল পাড়া হচ্ছে।
কাকু তরকারি যদি না পায় তাহলে কিন্তু খবরটা খাওয়া দিতে হবে কিন্তু বলো।
এগুলো হচ্ছে আমাদের পরশু দিন আর কি মৌসুম কিটে কাঁঠাল আর কি পাড়া, মানে কাঁঠাল রান্না করা হবে আর কি।
কাকা তরকারি পাওয়া যাবে না, তরকারি পাওয়া যাবে না নাকি কাটলে
কাঁঠালের তরকারি পরশু দিন, আজকে না।
পরশু দিন এই বাসি তবে আজকে পারে গেল বাসি হয় তাহলে।
ভাবছি আজকে কথা রান্না হয়েছে হবে, তাই খুবই।
ও কাঁঠাল তো হ্যাঁ হ্যাঁ।
যাও। ও যেটা কইলাম আইনো। কি গেল ঘুরতে, চালায়। এই
তোমাদের দাদাভাইয়ের পিছনে যাকে তোমরা দেখতে পারলে সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মামার হচ্ছে ছেলে বড়, আমার কিন্তু ভাসুর ঠাকুর হয় আর তোমাদের দাদাভাইয়ের দাদা হয়। তো তারই কিন্তু বিয়ে এই আর কয়েকটা দিন পরে। তো তারই হচ্ছে কিছু কেনাকাটা আছে, তো কিছু নিমন্ত্রণ আছে, তার জন্যই কিন্তু তারা দুজন কিন্তু দিনহাটায় গেল। আর যেহেতু মানে আমার বাড়ি তো দিনহাটা মাঝখানে পড়ে আর কি, আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাড়ি যত দূর, আমার বাড়ি থেকে দিনহাটা কিন্তু অত দূর। তো তার জন্যে কিন্তু এই যে তাই বলি যে আমরা যাওয়া আসাতে কিন্তু আমার বাড়ি কিন্তু খুব ওঠা হয় আর কি। তো ভাগ্য ভালো যে আমার বাড়িটা আগে, না হলে তো কোনো দিনও নিয়ে যেত না পিছনে হলে। তো এখানে দেখো ভাই এখন যাবে হচ্ছে নদীতে যাবে, কিছু নিয়মকানুন করার পর চুলগুলো কিন্তু নাড়িয়ে করা হবে। তো ভাই হচ্ছে প্রচুর লজ্জা পাচ্ছে, হ্যাঁ। তো আর নাড়িয়ে করা হবে জন্য ওকে মানে ও মানে সেই আর কি নাড়িয়ে করবে না এরকম একটা ব্যাপার। তো না নাড়িয়ে তো করতেই হবে, স্বাভাবিক ব্যাপার। আর এমনি বাচ্চা মানুষ অত তো আর বোঝে না, তো সত্যি কথা বলতে অত বোঝে না, অবশ্যই বোঝে, কেন বুঝবে না, কিন্তু তবু একটা দেখো তো একটা ব্যাপার আছে তো। তো একজন কমেন্ট করেছিল যে হ্যাঁ এইটে পড়ে বাচ্চা বোঝে না কিছু। আরে বোঝে না বলতে বোঝে, কিন্তু একটা এইটে পড়া বাচ্চার কত কি বুঝতে পারে। হ্যাঁ আমরা এত বড় বড় হয়েছি, আমরাই কত কিছু এখন বুঝি না, আর ওইটুকু একটা বাচ্চা। তো এখানে দেখো সব ফ্যান নামানো হয়েছে, এখন ফ্যান ট্যান সব পরিষ্কার করা হচ্ছে, এখন ফ্যান লাগানো হবে। আর এইদিকে দেখো এটা হচ্ছে আমার পুরানা বাড়ি, এখানে এই বাড়িতে কিন্তু আমি 9 অবধি ছিলাম। আর এই বাড়িটা এমন দেখতে পাচ্ছ এমন না, এই যে মাঝখানের যে ঘর ঠরগুলো ছিল না একটাও, এত বড় বাড়ি ছিল না তোমরা দেখলে কি বলতে। আর আমরা জয়েন্ট ফ্যামিলি, মানে এখানেই মানে 30 জনের মতন লোক কিন্তু থাকতাম। তো যাই হোক সেই 9 থেকে এখন অবধি, তারপরে আস্তে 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 সব কাকুদের বিয়ে হয়, আস্তে আস্তে তাদের বাচ্চা কাচ্চা হয়, আস্তে আস্তে তাদের হচ্ছে ঘর আলাদা হয়, আস্তে আস্তে বাড়িটা এরকম হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে হচ্ছে আমরা তো সবাই খাওয়া দাওয়া করলাম। এখন দেখো এই যে আমার মা কাকিরা হচ্ছে সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আজকে কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া, তো কালো নিরামিষ। আর পরশু হচ্ছে যেদিন হচ্ছে মৎস্যমুখী, সেদিন তো অবশ্যই মাছ থাকবেই স্বাভাবিক। তো এই তো খাওয়া দাওয়া করে এখানে একটু আমি বসেছিলাম, আর এই তো ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করছি আর কি।
ওই যাও, ওই যাও, ওই যাও। ওই টান তো, টান তো মনিকে।
কি জানবো দেখি ওটা এমন করে হবে না।
টান তো দে। টান তো। হবে। কাই এমন করছে না, কাই এখন কোন মহাপুরুষ এটা এমন করছে?
গরমে কেমন করে খেতে দাও।
কি রে সারাদিন আজকে তো বাসে গেছি আমি, তাও আমি তো বাসে গেছি, বাসে গেছি তাও উত্তর থেকে তোমার ভাবে তাও।
দিদি ওগুলা ভিডিও করতেছে।
দাও দাও দাও।
দিহি দাও দিহি দিহি।
কি কি
ভিডিও করতেছি আর তুই দেখতেছিস।
হ্যাঁ
বাবা
ওই দেখো, বন্ধু দেখো কেমন লাগছে।
আমার বর আমাকে মারছে।
ওঠো। না ছাগল।
আমরা কিন্তু আর কি দুইজনে এরকমই মারামারি করে সারাদিন থাকি, হয়তো বা বাড়িতে ভিডিও করার কেউ থাকে না জন্য ভিডিও করে না। আর এখানে এই যে ভিডিও করার তো লোক থাকেই জানো, তার জন্যই দেখো সেই মারামারিটা তোমাদের সাথে আর কি শেয়ার করলো ওরা। তো যাই হোক, এখানে দেখো আমার রুমে হচ্ছে ফ্যান লাগানো হচ্ছে, কারণ দেখো কাল তো শ্রাদ্ধ আসবো, শ্রাদ্ধ থাকবো, মরশুমুখিতে থাকবো, তারপরের দিনও থাকতে পারি। তো আর ফ্যানটার দরকার আছে যেহেতু গরম পড়েছে, তারপরে হয়তো বা তোমাদের দাদাভাই ছুটি চলে গেলে আমি হয়তো এসে এসে থাকবো মাঝে মাঝে, তাই না? তো তার জন্যই ফ্যানটার মানে বিশেষ করে প্রচুর দরকার আর কি, তার মধ্যে আত্মীয় স্বজন আসবে, সবারই দরকার। তো দেখো ফ্যান তো লাগানো হয়ে গেছে এই ঘরে, এই ঘরে নতুন ফ্যান লাগানো হলো। আর ওই পাশের ঘরগুলোতে ওগুলোতে ফ্যানগুলো না একটু আস্তে ঘোরে, তো ওটাকে ঠিক করা হলো। আর এদিকে দেখো রুটি সবজি আমরা সব বোনেরা মিলে খাচ্ছি। আর এই যে বাড়িঘরের অবস্থা দেখো, আজকে সব কিছু ধোয়া মোছা হলো, তার জন্য সব এলোমেলো, এগুলো আবার হচ্ছে রাত্রিবেলা কি গুছিয়ে রাখতে হবে, তারপরে তো কাল থেকে আবার অনুষ্ঠান শুরু। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, আর এই শাড়িটা আমি নিয়েছি, হ্যাঁ এই শাড়িটা কিন্তু আমি হচ্ছে মিশো থেকে নিয়েছি। দেখো কত সুন্দর শাড়িটা, একটা কালো ব্লাউজের সাথে পরেছি। মানে কি বলবো আর, এত ড্রেস তোমরা তো দেখছো, সব নতুন নতুন ড্রেস পরছি, কিন্তু ভিডিও বানা ভালো করে হচ্ছে না, এত মানে সমস্যা থাকছে, এত তাল থাকছে, এখান থেকে ওখান সেখান থেকে ওখান, মানে কি বলবো আর কোনো কিছু হয়ে হচ্ছে না। তবু কি করা যাবে আর, এই এবারটা এরকমই হবে। তো দেখো চলে এসেছি আমরা মেলাতে, আর আজকে নিয়ে মানে প্রায় 6-7 দিন আমরা মেলাতে আসলাম, কোনোদিনও ভালো করে ঘুরিনি, কোনোদিনও কোনো কিছু কেনাকাটা করিনি, জাস্ট এসেছি, হয়তো কারোর সাথে দেখা হয়েছে, ওই দেখা হওয়াই শেষ, তারপরে আমরা বাড়ি চলে গেছি। তো দেখো আজকে ভেবেছি আমি আজকে নাগরদোলায় চড়বো, নাগরদোলা বলবো না, কারণ ওই নাগরদোলায় চড়ার মতন আমার ক্ষমতা নেই। তো আমরা চড়বো এখন ডিস্কোতে।
তুমি কি মোবাইল ধরতে পারবা?
না না না, ঘোরার সময় ধরবো না বাবা।
ও কতজনে ঢুকছে?
তারপর দেখো এখান থেকে কিছু জিনিস নিচ্ছি, কেন নিচ্ছি কি নিচ্ছি সেটা তোমরা অল্প অল্প বুঝতেই পারো। হ্যাঁ, তো অবশ্যই কবে সুখবর আসবে কি না সেটা তোমাদের তখনই আমি জানাবো। তো যাই হোক, অনেক কেনাকাটা করতে হবে, এখন থেকে শুরু করতে হবে। আর এখানে দেখো আমি একটা কাঠের ওই যে গাড়িগুলো থাকে না, তো সেই গাড়িগুলো নিয়ে নিচ্ছি আমার ভাইয়ের জন্য। আর লেটেস্ট কথা, তো এই গাড়িগুলো নেওয়ার পর না আমরা ওইদিকে রাস্তার মধ্যে দাঁড়িয়েছি, একজন বলছে কি রে এটা কার জন্য নিস? তো তোমাদের দাদাভাই বলছিল তখন যে প্রথমে বলছে যে ভাগনা, তারপর বলছে ভাস্তা, কিন্তু শালার জন্য যে নিতেছে এটা বলেনি। তারপর ও নিজে নিজে হাসতেছে। মানে কি বলতো, আমার তো এখনও একটা কাকুর বিয়েই হয়নি, তাই নি? তো সেরকম তো ছোটো ছোটো শালা থাকবেই। তো চলো আজকের মতন টাটা।